নমস্কার বন্ধুরা, Amma's Yumm চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে এসেছি গরমের স্পেশাল একটি হেলদি ড্রিঙ্ক, মৌরি মিছরি শরবত। তো এখানে আমি কাটা মিছরি নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি মৌরি, পুদিনা পাতা, বিট নুন, গোলমরিচের গুঁড়ো আর নিয়ে নিয়েছি পাতিলেবুর রস। তো এখানে আমি মিক্সিতে মৌরি, মিছরি আর গোলমরিচের গুঁড়ো একসাথে একটা পাউডার, ফাইন পাউডার তৈরি করে নিয়েছি। একটু বেশি করেই করে রাখলাম, এটা আমি স্টোর করে রাখবো এবং পরেও ইউজ করতে পারবো প্রয়োজন মতো ইচ্ছে হলে। এবার আমি পুদিনা পাতাটা একটু জল দিয়ে মিক্সিতে একটু বেটে নিয়েছি। তো চলুন এবার দেখে নিই। তো এখানে একটা জার নিয়ে নিয়েছি, জারে দিয়ে দেব দু দু গ্লাস মতো ঠান্ডা জল। আপনারা যেখানে আমি এখানে আমি দু গ্লাস বানাবো, আপনারা আপনাদের পরিমাণ মতো বানিয়ে নেবেন। আর এখানে আপনারা বরফও ইউজ করতে পারেন। তো দিয়ে দিলাম এখানে ওই দু আড়াই চামচ মতো এই মৌরি আর মিছরির পাউডারটা দিয়ে দিলাম, পরিমাণ মতো বিট নুন, আর দিয়ে দেব সেই পুদিনা পাতা বেটে রাখা, সেখান থেকে দু তিন চামচ পরিমাণ মতো দিয়ে দেব। পুদিনা পাতাটা দিলে ড্রিঙ্কটা দারুণ একটা ফ্লেভার আসে। তো দিয়ে দিলাম পুদিনা পাতা বাটাটা। এরপরে আমি ভালো করে এটা একসাথে মিক্স করে নেব এবং শেষে দিয়ে দেব অবশ্যই লেবুর রস। লেবুর রসটা দিয়ে ভালো করে আমি মিক্স করে নিলাম পুরোটা। এবার দুটো গ্লাসে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে সার্ভ করে নিচ্ছি। তো দেখুন ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি, এভাবে দুটো গ্লাসে সুন্দর করে সার্ভ করে নিচ্ছি। দারুণ একটা ড্রিঙ্ক, আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন এবং বানিয়ে জানাবেন কেমন লাগলো। তো দেখুন বাড়তি সেই অংশগুলো সব ছাঁকনিতে উঠে গেছে। দিয়ে দিলাম এখানে দুটো দু টুকরো পুদিনা পাতা। দেখুন গার্নিশিংয়ের জন্য দেখতে দারুণ লাগছে। তো আজকের রেসিপি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। তো আজ আসি, আবার আসবো আগামী পর্বে।